শ্রীভূমিতে কিন্তু উদ্বোধন পর্ব আর কিছু ঘন্টা পরেই, তার জন্য শেষ মুহূর্তের কিন্তু প্রস্তুতি পর্ব চলছে একদম চরম পর্যায়ে। হ্যাঁ, প্রায় ভোর হতে চললো এখন। লাইটিং কিন্তু সব জ্বালিয়ে দিয়েছে, আর লাইটিংগুলো কিন্তু দেখতে চরম লাগছে। হ্যাঁ, এ মাথা থেকে ও মাথা একদম উল্টো টাকার মাথা অবধি যত অবধি লাইটিং গেছে। আর এদিকে যদি দেখি, হ্যাঁ, লেক টাউন অবধি কিন্তু যা যা লাইটিং মোটামুটি আছে সেই সব লাইটিংগুলোই কিন্তু জ্বালিয়ে দিয়েছে। আর লাইটিংগুলোকে দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগছে। এপাশের গেটটার কাজ অলমোস্ট শেষ, জাস্ট বাসগুলো খোলা বাকি। আর এপাশে যে নতুন গেটটা করেছে সেটারও কিন্তু কাজ একদম কমপ্লিট হয়ে গেছে। গেটটাকে দেখতে খুব ভালো লাগছে। আমার মনে হয় এর মধ্যে কিছু লাইট লাগানো বাকি, সেটা লেগে গেলে এটাকেও কিন্তু বেশ সুন্দর লাগবে। তো আমি যদি মেন রাস্তায় দেখি, মেন রাস্তায় প্রস্তুতি পর্বের কাজ কিন্তু সারা রাত ধরে একদম শেষ মুহূর্তে প্রস্তুতি পর্বের কাজ চলছে। চলো আস্তে আস্তে মণ্ডপের দিকে এগিয়ে যাই। প্রচুর কিন্তু এলইডি স্ক্রিন লাগানো হয়েছে, এলইডি স্ক্রিনের গেটগুলো লাগানো হয়েছে। আর এপাশেও কিন্তু এই যে এখানেও বেশ কটা গেট লাগানো হয়েছে। আর চারিদিকে লাইটগুলো জ্বালিয়ে দেওয়া হয়েছে, তো তার জন্য দেখতে আরও ভালো লাগছে। একদম চারিদিকে কিন্তু লাইটিং চলে গেছে। আর শ্রীভূমিতে কিন্তু দুর্গাপুজোর সূচনা হতে চলছে আজকে বিকালেই। হ্যাঁ, আমি রাত্রিবেলা এখন ভিডিও করছি, বাট আজকে বিকালেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আসবেন আর শ্রীভূমির যে পুজোটা সেটা অফিসিয়ালি উদ্বোধন করবেন। তার জন্য কিন্তু চারিদিকে লাইট ফাইট জ্বলে গেছে, দেখতে কিন্তু হেভি লাগছে। মানে এখন রাত হয়ে গেছে, আমি ভিডিও করছি অলমোস্ট দুটো তিপ্পান্ন, মানে তিনটে বাজে। এখানে কিন্তু একটা ইলেকট্রিফাইং অ্যাটমসফিয়ার পুরো, হ্যাঁ ইলেকট্রিফাইং অ্যাটমসফিয়ার। আর মণ্ডপটাকে তো অসাধারণ লাগছে দেখতে। মন্দিরটা কিন্তু ব্যাপক লাগছে, মানে মণ্ডপটা একদম লাস্ট মোমেন্টে এত সুন্দর ফিনিশিং দিল, হেভি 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 সুন্দর ফিনিশিং দিয়েছে। চারিদিকটা কিন্তু খুব সুন্দর করে এখানে সেজে উঠেছে। বেশ কিছু এলইডি স্ক্রিন লাগানো হবে, তার কারণ আজকেই এর উদ্বোধন। আর তুমি যদি একদম কাছের থেকে ডিটেল তুমি কাজটা দেখো, ডিটেল কাজটা কিন্তু খুব সুন্দর হয়েছে। ইনফ্যাক্ট ইভেন কালার কম্বিনেশনটা খুব ভালো। আর যে লাইটিংয়ের এফেক্টগুলো দিয়েছে, লাইটিংয়ের এফেক্টটাও কিন্তু খুব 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 সুন্দর লাগছে। ওভারঅল প্যান্ডেলটা কিন্তু ব্যাপক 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 হয়েছে। প্যান্ডেলের সাথে সাথে আরেকটা জিনিস দেখতেই হবে, লাইটিংগুলো কিন্তু ম্যাক্সিমাম জ্বালানো হয়ে গেছে, লাইটিংয়ের টেস্টিং চলছে। উপরে এগুলো কিন্তু খুব সুন্দর তোমার যেমন লাইটিং হয়, আর চারিদিকে ওয়ার্ম লাইট দিয়ে কিন্তু জায়গাটাকে ভরে দিয়েছে, তার জন্য এটাকে দেখতে আরও সুন্দর লাগবে। লাইটগুলো কালকে জ্বলে গেলে। প্রতি বছরই আসি উদ্বোধনের আগে প্রথমবার এই প্যান্ডেলটাকে দেখার জন্য। ঠাকুর তো আমি আগেও দেখিয়েছি, তোমাদের দেখিয়েছি ঠাকুরটা কেমন হয়েছে, বাট মণ্ডপটা প্রথমবারের জন্য দেখার কিন্তু মজাটা একদম আলাদা হয়। আজকে বিকালে মোটামুটি পাঁচটা নাগাদ উদ্বোধন হবে।
মমতা বন্দ্যোপাধ্যায় হিসেবে উদ্বোধন করবেন প্রতি বছরই। তারপরে আমি চেষ্টা করব মণ্ডপটা আর একবার সুন্দর করে দেখানোর, ভিতর থেকে দেখানোর, মায়ের একদম কমপ্লিট যে লুকটা সেটা দেখানোর, কেননা গয়না টয়না পরানোর পর ওনাকে দেখতে খুব সুন্দর লাগে। তার জন্য দেখি কালকে বিকালে আসবো, তোমাদের সামনে সেই ভিডিওটাও তুলে ধরার চেষ্টা করব। কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও, আর দেখতে থাকো Bong Na Bangali.